কোথায় আছো, কে কে অনলাইনে জয়েন মানে যুক্ত আছো, প্লিজ একটু জয়েন হয়ে যাও। তোমাদের সাথে আজকে একটু আড্ডা দিতে গল্প করতে চলে এলাম। আমার প্রিয় বন্ধুরা সবাইকে শুভরাত্রি জানাচ্ছি, সবাইকে welcome জানাচ্ছি আমার লাইভে আসার জন্য। তো সবাই কেমন আছো বলো একটু। আমরা ইউটিউবে নতুন বন্ধুরা, প্লিজ একটু আমাদেরকে সাপোর্ট করো, ভালোবাসা দাও। ভালোবাসা দিলে তো ভালোবাসা পাবে, তাই না? আমরা নতুন আর নতুনদের ভালোবাসা পেয়ে আজকে এত বড় প্ল্যাটফর্মে বড় বড় ইউজাররা ট্রফি পাচ্ছে, ইনকাম করছে, নিজের যোগ্যতা করে নিচ্ছে, তাই না? তো বন্ধুরা চলে এসো, কে কে আছো? BTS Barman, nice, thank you. কেমন আছো বলো? বলো বন্ধুরা, কে কে কোথায় আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও, তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। ভালো আছি। আচ্ছা তাই, খাওয়া দাওয়া করেছো? লাইভটা কোথা থেকে জয়েন করছো একটু বলো। তোমাদের বাড়ি কোথায়? প্লিজ বাড়ি কোথায় একটু বলবে। আমাদের বাড়ি হচ্ছে কোচবিহার দিনহাটায়। তোমাদের বাড়ি কোথায়? কি রান্না করলা? তো বন্ধুরা কে কে আছো একটু জয়েন হয়ে যাও প্লিজ, তোমাদের সাথে আড্ডা দিতে গল্প করতেই চলে এসেছি। বন্ধুরা কে কে এসে একটু জয়েন হয়ে যাও, তোমাদের সাথে গল্প করতে আমি চলে এসেছি, আর তোমরা কেউ আসছো না, তাই না? চলে আসো, তোমরা যারা শেয়ার টেয়ার করে দেবো। বন্ধুরা তোমাদেরকে জানাচ্ছি শুভরাত্রি। তোমরা তো কেউ আসছো না যে তোমার সাথে কথা বলবো, একা একা কি আর লাইভ করা যায় বলো? আমরা ছোট ইউজার, তাই আমাদেরকে কেউ সাপোর্ট করে না, ভালোবাসে না, তাই না?
তোমরা যা খাও, তোমরা অনুষ্ঠানত বসে মুই যা খাই। হ্যালো বন্ধুরা, নমস্কার জানিয়ে আজকেও লাইভে আসলাম। অনেকদিন থেকে আসা হয় না, দুদিন থেকে, তাই ভাবলাম আজকে একটু আসি, তোমাদের সাথে আড্ডা দিতে, গল্প করি। তো প্লিজ কে কে জয়েন আছে একটু ঝটপট, কে কে আছে অ্যাক্টিভ একটু জয়েন হয়ে যাও বন্ধুরা, তোমাদের সাথে আড্ডা দিতে গল্প করতে চলে আসি। আর আমার ভালোবাসা নিয়েও সবাইকে বলছি শুভরাত্রি, আর welcome জানাচ্ছি সবাইকে আমার লাইভে আসার জন্য। তো কে কে কোথায় আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও, ভালোবাসা দিয়ে যাও, ভালোবাসা নিয়ে যাও। দেখি কে কে জয়েন আছো, কে কে আছো আমার, কে কে আসো আমার লাইভে। লাইভে আসতে পারি না দুদিন থেকে বন্ধুরা, তো চলে আসো। কে কে কোথায় আছো একটু জয়েন হয়ে যাও ঝটপট। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইলো। তোমাদের রাত্রিকে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, চলে আসো। তোমাকে কয়বার বলবো অ্যাড্রেসটা বন্ধ করে দিবে না, না দেবে তোমার কথা না শুনেন কে রে, ওটা বন্ধ হবে না। বাস ক্যান্সেল করলো, পাঁচ পাকার এক পাশে গেল হাতটা। শুভরাত্রি বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো। আর সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও।
আগের লাইভটা কেটে গেছিলো বন্ধুরা, তাই আবার একবার চলে আসলাম, কারণ তোমাদের সাথে গল্প না করতে, কথা না বলতে লাইভটা কেটে গেছিলো। তো বন্ধুরা কে কে অ্যাক্টিভ আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও, তোমাদের সাথে আড্ডা দিতে গল্প করতে চলে আসছি। ভালোবাসা দিয়ে যাও, ভালোবাসা নিয়ে যাও। ফেসবুক মানেই হচ্ছে আনলিমিটেড ভালোবাসা। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, তাই না? কে কে কোথায় আছো, কেমন আছো প্লিজ একটু কমেন্ট করো। আর কারা কারা অনলাইনে আছো প্লিজ ঝটপট জয়েন হয়ে যাও।
সবাই ফটাফট জয়েন হয়ে যাও লাইভে। অনেকদিন থেকে লাইভে আসা হয় না, আজকে হুট করে চলে এলাম। ঝটপট জয়েন হয়ে যাও।
তো বন্ধুরা চলে আসো। কে আছো বন্ধু প্লিজ একটু কমেন্ট করো। কমেন্ট না করলে কেউ কি করে বুঝবে যে কে আছো? আর যারা ফার্স্ট কমেন্ট করবে তাদের পরিবারে গিয়ে, তাদের প্রোফাইলে গিয়ে আমি 10টা ফুলের ভালোবাসা দিয়ে কথা দিলাম। এটা তো ওই যে বারে বারে গিয়ে হয় একবারে, যতগুলো গেম খেলা না এখন ওগুলো এসে প্রতিদিনই। কি ব্যাপার বন্ধুরা, এমন কেউ কি নেই যে লাইভে জয়েন হওয়ার জন্য? কেউ নেই এমন?
সত্যি দুদিন পর লাইভে এলাম, ভেবেছিলাম তোমাদের সাথে আড্ডা দেবো, গল্প করবো, তবে তোমরা তো কেউ আসছোই না। আচ্ছা ধরো না, লোকটা আমার কানেকশন সাউন্ড আমার তো আসেনি, বোঝা যাবে না, তাই না? Welcome ময়না দিদি ভাই, আমার দিদি ভাই, আমার প্রিয় দিদি ভাই চলে আসছে, আর কারোর দরকার নেই। Welcome দিদি ভাই, শুভরাত্রি, ভালোবাসা রইলো অনেক অনেক। কেমন আছো বলো? বাড়াও হবে না লাই খাওয়া যায়, তোমরা তো বসিয়েছেন, তোমার তো কোনো কাজ নেই। বলো দিদি ভাই কেমন আছো? বারে বারে এমন হয়, বারে বারে এমন হয়, হয়তো আবার এলা ভিডিওটা আসি। দিদি ভাই কেমন আছো বলো প্লিজ, কে আছো একটু কমেন্ট করো, চলে যেও না, ভালোবাসা দিয়ে দিয়ে যাও। কে কে কোথা থেকে লাইভটা জয়েনিং করছো একটু কমেন্ট করবে প্লিজ। বন্ধু কে আছো কমেন্ট করো, দিদি ভাই কমেন্ট করো। এভাবে এসে যদি চুপচাপ থাকো তাহলে কি করে হবে বলো?
এক সেকেন্ড। দিদি ভাই, তুমি আর এসে অনেক খুশি হয়েছে, তবে কমেন্টই করছো না। কে আছো প্লিজ একটু বলো, চুপচাপ থেকো না, কমেন্ট করো, নাহলে কি করে বুঝবো। ওগুলো না খান, এটা বন্ধ করো। এটা কমেন্ট করে নিছে, কিচ্ছু দেখা যায় না।
ফোন আসলেই দেখা যায়।
কমেন্ট আসে নিশ্চয়ই তো করে নিছে, আসে না তো। আপনি আপনি পাস পাকার কেমন হয়, আপনি আপনি হয়, ভালো লাগে না, রাগ উঠে যায় কিংবা বলো তোমরা এটা চালু করো।
আমার লোক
হ্যাঁ, একজনকে ওয়াচিং এ দেখাচ্ছে বন্ধুরা, চুপচাপ থেকো না, একটু কমেন্ট করো। দেখো তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমি কি করে বুঝবো কোথা থেকে লাইভ দেখছো বা কথা বলবো, একটু কমেন্ট করো।
হ্যালো বন্ধুরা, নমস্কার জানিয়ে আজকে
হ্যালো, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা। কেউ যদি অনলাইনে থেকে থাকো
তোমরা আসছো চলে যাচ্ছ, আসছো চলে যাচ্ছ, এভাবে হয় বলো কেন? আমরা ছোট বলে কি আমাদেরকে ভালোবাসা দেওয়া যায় না?
আজও চলে আসলাম অনেকদিন পরে তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্য। তোমরা কি কেউ অনলাইনে আসো? যদি আসো তো একটু কমেন্ট করে দেবে। বেশিক্ষণ থাকবো না, মোটামুটি।
হ্যালো বন্ধুরা, কে এসেছো? একজনকে ওয়াচিং এ দেখাচ্ছে, প্লিজ একটু কমেন্ট করো, ভালোবাসা দিয়ে যাও আর ভালোবাসা নিয়ে যাও। তোমরা হয়তো ভাবছো যে আমরা তো ভালোবাসা দিতে পারি না, আমরা ছোট ইউজার, আমরাই ভালোবাসা দিতে পারি, তাই না? তবে কে আসছো একটু ওয়াচিং করছো, মানে ওয়াচিং এ যারা আছো একটু কমেন্ট করো।
আমার এখানে নেটওয়ার্কের খুবই সমস্যা, আকাশ খারাপ হলে নেটওয়ার্কের সমস্যা খুব হয়ে যায় আমার এখানে। কেউ যদি অনলাইনে থেকে থাকো একটু জয়েন হয়ে যাও, একটু গল্প করার জন্য চলে আসলাম তোমাদের সঙ্গে। সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা থাকলো। রমেনদা, I love you, I love you, love you too. দাদা কোথায় আছো একটু জানাও। Mahi Roy all Assam is watching. Good night, good night, good night. এসে এসেই গুড নাইট। আমি কেবলই শুরু করলাম livestream, এসেই গুড নাইট। নেটওয়ার্কের সমস্যা। খুব সুন্দর হয়েছে লাইভটা, অনেক অনেক শুভেচ্ছা রইল, অসংখ্য ধন্যবাদ দিদি ভাই আপনাকে। আর পার্টনার বন্ধু চলে আসছে, কেমন আছো বন্ধু? ভালো আছি।
আজকাল কোথায় থাকিস? কোথায় থাকবো, ডিউটি আর ডিউটি আর ভালো লাগে না রে। কেন ভালো লাগে না? তোমাকে দেখতে পাচ্ছ? আমার এখানে নেটওয়ার্কের সমস্যা, তাই একটু দেখা যায় না, মাঝে মাঝে নেটওয়ার্কের সমস্যা হয়। আমি খাওয়া দাওয়া করে লাইভে আসলাম। অসংখ্য ধন্যবাদ বন্ধু আসার জন্য। তারপর বলতো খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া হবে, কি রান্না হলো একটু জানা। একটু পান সুপারি করে পাওয়া যাবে? একটু পান সুপারি করে পাওয়া যাবে? পান সুপারি বলতে কি, আমি তো পান খাই না, অনলি সুপারি খাই। নেশা তো বর্তমান মানে কিছুটাই করি না। বিড়ি সিগারেট পান তামুক গাঁজা ভাং মদ কিছু না, অনলি সুপারি, শুধু সুপারি, শুধু পানের সঙ্গে না, অনলি সুপারি।
হ্যালো হাই, কোথা থেকে দেখছো একটু বলো। দেখছো, কথা বলার দরকার নেই, কমেন্ট করার দরকার নেই, তবে যারা আসে তাদেরকেই বলছি প্লিজ আমাদেরকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও, কারণ আমরা নতুন এসেছো, কিছু বুঝি না, কিছু জানিও না।
পান সুপারি আমার এখানে তো পাওয়া যাবে না, আমি শুধু সুপারি খাই। তোর রান্না খাওয়া দাওয়া হচ্ছে?
তবে তোমার এসেছিলাম, লাইভে বসেছিলাম যে তোমাদের আশায় যে তোমরা এসে কমেন্ট করবে, তাহলে মানে ওয়াচিংয়ে থাকবে, কমেন্ট করবে, তাহলে তোমাদেরকে কিছু কাছ থেকে আমি কিছু শিখবো।
আমার এখানে নেটওয়ার্কের বহুত সমস্যা,
কিন্তু তোমরা তো আসছো চলে যাচ্ছ, আসছো চলে যাচ্ছ, বলো। একটা বন্ধু, একটাও কি এরকম বন্ধু নেই যে আমি তার যার সাথে কথা বলতে পারি, কমেন্ট করতে পারি, কিছু শিখতে পারি, কিছু জানতে পারি?
আকাশ খারাপ হলে নেটওয়ার্ক তো আর কেউ কি থাকো একটু ঝটপট।
প্লিজ একটু কমেন্ট করবেন, রিকোয়েস্ট করছি, একটু কমেন্ট করো।
অনেকদিন পর লাইভে আসলাম, বেশিক্ষণ থাকবো না।
আর যারা যারা আমার ওয়াচিং করছো, কমেন্ট তো করছোই না, তবুও যারা যারা ওয়াচিং করছো তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইলো। শুভরাত্রি, কেমন আছো বলো? একটু ভালোবাসা দিয়ে সবাই পাশে থাকবেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেবেন, সবাই একটু লাইক করে দাও।
তারপর না কি চুপচাপ, কোনো কমেন্ট নাই। খাওয়া দাওয়া হয়েছে কিরা
দুজন আছে ওয়াচিং এ, প্লিজ কমেন্ট করো, চুপচাপ থেকো না, লাইভটাকে একটু লাইক করে দাও, ট্যাপ ট্যাপ করে দাও, ভালোবাসা দিয়ে পাশে থেকো আমার।
তো জানা, খাওয়া দাওয়া হলো কি নাই, কি ব্যাপার, বাজার কেন ভাল লাগে না, কিসের জন্য ভাল লাগে না? আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে। কি রান্না আছে? মাংস নাকি চিকেন না মটন? দুই বন্ধু বান্ধবীগুলো কোথায়? কি জানো বান্ধবীগুলো কোথায় আছে, কেউ তো আসতেছে না। আমি লাইভে আসি না না, তাই বন্ধুগুলো নাই। দুনিয়ার কমেন্ট নাই রে, দুনিয়ার কমেন্ট নাই।
কেমন হয়েছে
ও আচ্ছা, ভিডিওতে কমেন্ট আসে কিন্তু লাইভ করি না।
বয়স? ঠাকুর গেলে বয়সে নাই নাই।
দেখো।
হুম, কি দেখো? আর বেশিক্ষণ থাকবো না বন্ধুরা, আর থাকবো 3-4 মিনিট, কারণ তোমরা কেউ কমেন্টে করছো না। বন্ধ করো ফোনটা, ভিত্তি কমলা রেডি আসিল
কি মুখে দেখাই।
তোমার।